সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের এই ভিডিওটুকু দেখতে পাচ্ছেন, তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারক। ভিডিওতে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলো হচ্ছে উন্নত মানের কার্ফু মাছের পোনা। তাই যে সকল চাষি ভাইরা কার্ফু মাছ চাষ করতে আগ্রহী, তারা অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এই মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা ক্রয় করেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছে ফোনে অর্ডার করতে পারেন এবং আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, 6 থেকে 7 মাসে আপনারা বাজারজাত করতে পারবেন, অর্থাৎ আপনারা 6 মাসে এবং 7 মাসে কি বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছগুলো যদি চাষ করেন, যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন এবং খোল, কুড়া, ভুসি এই খাবারগুলো আপনারা খাওয়াতে পারবেন। তাই যে সকল চাষি ভাইরা এই মাছগুলো চাষ করবেন, যে কোনো মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে আমাদের পাশেই থাকবেন এবং পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।